না, না, তুমি যাইতে পারবে না।
একবার মুড়ি উঠাই দিমু।
তুমি আমার কিছু টেকা দেওয়া লাগবো, কি মাত মাতো তুমি?
না রে বা বিলাল চা, কুরবানির নিয়ম ইলা নায়। আর অইতো বেজান নিয়ম আছে, সারা নিয়ম জানিয়া দেও, আন্দু খালি কুরবানি দিলে অইতো নায়। কিতা রে, বিলাল চান?
ও।
খাসো, কিতা অইছে?
না, খাইতে ধরছে, তাহলে খাইতে গিয়া।
কানো যাইতে যাইতে ছাতি লাঠি লইয়া?
না, ও কুরবানি বাজার লাগছে না নি?
হ্যাঁ।
সেই বড় চাইয়া, তাকড়া চাইয়া দামা এগু আনতাম।
তাকড়া চাইয়া দামা তুমি এগু দিলে দেন পুরা?
ও, এবার চাইয়ার কুরবানি এগু দিলেই তা।
ইটা কিতা কও?
ইটা কিতা কও?
তুমি এক কাম করো না, আমার এক নাম শরিক করিলাও।
না, না, আমরার মানুষ ফারা বাড়িত, আমার তো সাত ভাইয়ে আছে, সাত ভাইয়ে এগু দিলেই তা। বৃষ্টির মানুষ ফারা না নি, তার লাগি অইতো না, নাম অইতো না।
আমার হারাই জানেন না।
না রে বা, আমার ফারা মানুষ। খাইতে কিতো?
আচ্ছা, হুনো না, হ্যাঁ। তুমি তো দিতায় কুরবানি ঠিক আছে, হ্যাঁ। ইটা নিয়ম কানুন ইটা জানো নি?
ইটা কিতা মাতো? কুরবানির নিয়ম জানতা না মানে? আমরা তো সাত ভাই, সাত ভাইয়ে সাত নাম দিমু, আর বাজারো যাইমু গিয়া বড় তাকড়া দেখি এগু আনমু, গুলমুল দেখি আনমু, আনিয়া তো মেসাবরে রাখিমু, রাখি হালাল করমু, করিয়া তো রাখমু, রাখি আমরা বাটিয়া তো ঈদ করমু। ফ্রিজো নয়া লইছি, ফ্রিজো রাখমু, রাখি রাখি খাইমু। কিতা কুরবানির নিয়ম জানতা না আমি?
না রে বা বিলাল চা, কুরবানির নিয়ম ইলা নায়। আর অইতো বেজান নিয়ম আছে, সারা নিয়ম জানিয়া দেও, আন্দু খালি কুরবানি দিলে অইতো নায়।
অইছে, অইছে, তুমি আমার আর জ্ঞান দিও না। আমার বহুত জ্ঞান আছে, আমি এমনে নি কুরবানি দিয়া। ও, তোমার জ্বলের না নি, এগু দিলেই আর গতিকে। যাও, যাও, আমি বিলালরে জ্ঞান দিতে লাগতো না, আমি জ্ঞান লইয়া আমি কুরবানি দেওয়াত নামছি। যাও। আমারে জ্ঞান দিতে লাগতো না। আমি কুরবানি দিতাম।
কুনবায় গেল মানুষটা? আদিল ভাই নি? বিলাল চারে দেখলাই নি?
ও বিলাল চা, বিলাল চা।
অয়।
তাইন তো বাজারো।
বাজারো? কোন বাজারো?
ও তো, কুরবানির বাজারো। এটা কুরবানি দিতা, এগু বুলে লওয়া গেছে দেখিয়া। আমার লগে যে লম্বা লম্বা মাত মাতিয়া গেছে, আমি কইলাম, "রে বা, নিয়ম ইলা নাই, হলা নাই।" ই মাতও নাই। বেটা, আমি এগু দিলে আর কই জ্বলের নি, হতা নি, হতা নি। তুমি খুঁজা দিলে কিতা অইছে?
আমি তান গেছে পয়সা পাই 2 বছর অইয়া আছে, কতখান জুতা ছিড়িছি, তাইন আমার পয়সা দিতরা না। আর তাইন আমার পয়সা দিয়া কুরবানি দিলাইতরা নি। আমার পয়সা ওগুন আগে দিতা, এর বাদে তাইন কুরবানি দিতা।
তুমি এক কাম করো, তাইন তো বা গেছইন বাজারো, তুমি বাজারো যাও গিয়া।
পাইমুনি ঠিক আছে, আমি যাই আর
বাজারো গেলে পাইবায়। লম্বা ছাতি এগু লইয়া, হ্যাঁ। যে নাচি নাচি যাইতরা। তুমি যাও, বাজারো গেলে পাইবায়, যাও।
আমার পয়সা না দিয়া তাইন কুরবানি দিলাইতরা। ও বিলাল চা, ও বিলাল চা, ও বিলাল চা। আরে বা চাচা, অত ডাকিয়ার তোমারে, তুমি আমার ডাক হুনরায় না।
কেনে বে, কিতা অইছে?
কানো যারায় তুমি?
তুই জানোস না নি?
না।
চাচা, এবার নু কুরবানি দিতাম।
তে এখন কানো যারায়?
ও তো বাজারো যাইয়ার, বড় দেখি দামা এগু আনতাম, লাল টুকটুকা।
আচ্ছা, হুনো রে বা চাচা, তুমি আমার টেকা গুন দেও রে ভাই, 2 বছর থাকি সকাল বিকাল দুপুর তোমার বাড়িত আমি কতখান জুতা ছিড়িয়া আরছি। তুমি সোনা চাচা রে বা, আমার টেকা গুন দেও রে বা।
বাবা নু, তুই ঈদ বাদে নিস রে বা দিমু। এখন যদি আমি তোরে দেই, তে আমার শর্ট অই যাইবো নু বে।
না রে বা চাচা, তুমি ইতা করিও না রে বা, আমি কুরবানি দিতাম না নি?
তুই বুঝলে না কেনে? আমার নু শর্ট অই যাইবো, আমরার গোষ্ঠীত মানুষ ফারা জানোস না নি? ও কুমুটি এগু আনলে অইতো না তো, বড় এগু আনতে লাগবো।
না রে বা চাচা, তুমি তো, আমি তোমার গোষ্ঠী দি আমি কিতা করতাম? তুমি এক নাম দেও, তুমি আমার টেকা দিয়া তুমি কিলা কুরবানি দিলায়? তোমার কুরবানি অইবো নি?
ওই অইছে কিতা কিতা আনলে? এক নাম দি কিলা অইবো আমার? আমি বড় এগু আনতাম এবার।
তুই
ইতা করি না রে বা চাচা, তুমি ইতা করি না, তুমি আমার টেকা গুন দেও। আমি কুরবানি দিতাম, বুঝো না কিতার লাগি তুমি?
আমি একলা দিলে অইতো নায় তো বে, এগু আমি বড় দেখি এগু আনতাম তো।
যাও রে বা চাচা, তুমি ইতা কিতা মাত শুরু করছো? তুমি আমার টেকা দিয়া তুমি একলা এগু কুরবানি দিলারায়, আমি এক নাম দিতাম, তুমি আমার কিছু টেকা দেও।
আমি তোরে কইছি না, ঈদ বাদে দিমু, ঈদ বাদে নিস, আমি কুরবানি দিতাম, বাজারো যাইতাম, এনে পয়সা যেগুন আছে শর্ট অই যাইবো, তোরে দিলে।
ঈদ বাদে দিলে অইতো না রে বা চাচা, এখন দেওয়া লাগবো, আমি দিতাম না নি কুরবানি?
তুই তো দেস না, হর, আমার হর,
তুমি টেকা না দিলে আমি দিমু কিলা? না, তুমি দিতে পারতায় না।
আমি কুরবানি গরু আনা দিতে হরি দেখি।
না, না, তুমি দিতে পারতায় না।
একবার মুড়ি উঠাই দিমু।
তুমি আমার কিছু টেকা দেওয়া লাগবো, কি মাত মাতো তুমি? আমি টেকা পাইতাম, তুমি আমার মাথায় কিতার লাগবো?
আমার টেকা নাই, হর।
না, তুমি টেকা দেওয়া লাগবো, অইতো না, তুমি দিতে পারতায় না। না, তুমি আমার টেকা দেওয়া লাগবো।
ফাটাই দিমু, ফাটাই দিমু, হরি দেখি।
কিছু টেকা দেওয়া লাগবো।
কি হইছে? কি হইছে? কি হইছে?
ভাই।
দরবার করো না। দরবার করো না।
হুনো ভাই, আমি কই।
আমি বাজারো যাইতাম, বড় দামা এগু আনাত, কুরবানি দিতাম এবার না। হে আমার যাইতে দে না।
আমি 2 বছর অই গেছে ভাই, তান কাছে টেকা পাই, তাইন আমার টেকা না দিয়া তাইন কুরবানি একলা এগু দিলাইতরা। আমার টেকা আগে দিতা না নি, এর বাদে কুরবানি দিতা, তান কুরবানি অইবো নি?
এ কিতা মাতে, অইতো না কিতা লাগিয়া?
তোমার কাছে টেকা পায়নি?
ওই টেকা পায়।
তো তুমি তার ঋণগুন দিয়া তো তুমি কুরবানি দিতায়।
তারে কইছি তো আমি ঈদ বাদে দিমু।
তুমি কুরবানি কার নামে দিতায়? আল্লাহর নামে দিতায় তো? না দেখাইবা লাগিয়া? দেখাইবা লাগিয়া কুরবানি তো অইতো নায় তোমার। আর তুমি যদি ঋণ বাকি রাখিয়া কুরবানি দেও, কুরবানি অইতো নায় তো তোমার। তুমি মানুষর দাবি ছুটাইয়া তুমি কুরবানি দিতে লাগবো।
তুমি আবার কিতা মাতো রে বা?
আমি মাতিয়ার তো, তুমি আমার কথা যদি তোমার বিশ্বাস হয় না বা আমার কথা একিন হয় না, তুমি বড় বড় আলিম উলামা অকলরে জিগাই লিবা, বড় বড় মুফতি অকলরে জিগাই লিবা যে কুরবানির নিয়ম কিতা। কুরবানির নিয়ম ছাড়া কুরবানি দিও না, তোমার কুরবানি ফসতো নায়, তোমার গুনাহ অইবো উল্টা। বেটা তোমার যদি তোমার কাছে পয়সা পায়, তার যদি হক হালালি পয়সা পায়, তো তার পয়সা কিন্তু তুমি ঋণ শোধ করিয়া তুমি লাগে এক নাম দাও। ইলা তোমার কুরবানি অইতো নায়। বেটা তো ঠিকই কর, তোমার ইটা কুরবানি অইতো নায়। তুমি আগে তার পয়সা দাও, পয়সা দিয়া তুমি গরু কিনতা, একটা কিনতা না দুইটা কিনতা, যাও কিনো।
দাও, আমার টেকা দাও, আমার টেকা দাও।
তাহলে তোমার কুরবানি ফসিত নায় তো। কুরবানির অনেক নিয়ম আছে ভাই, কুরবানি এগু খেলা নায়, কুরবানি এগু খেলা নায়। কুরবানির নাম, কুরবানির অর্থ, কুরবানির যে শব্দ, শব্দ অর্থ এগু বহুত বড় অর্থ। ওটা আগে জানো।
আমি বা শখ করছিলাম রে বা, এগু দিতাম দিয়া, আমরা মানুষ পারা।
কুরবানি শখে কুরবানি হয় না।
হ্যাঁ?
কুরবানি শখে হয় না। কুরবানি এগু তো খাস দিলে আল্লাহর নামে কুরবানি অইতো। আমরা কই না নি অমুকর নামে, অমুকর, অ্যাকচুয়ালি কোনো নামে কুরবানি হয় না। কুরবানি অইতো আল্লাহর নামে, খাস দিলে কুরবানি অইতো। মানুষ দেখাইয়া কুরবানি অইতো নায়। মানুষ দেখাইয়া যদি কুরবানি দেও, ওই কুরবানি ফসতো নায়, গুনার ভাগী অইবায়। খাওয়া লাগিয়া কুরবানি হয় না। কুরবানি এগু শুধু একমাত্র দিলো একিন থাকতো, আর দিলর মধ্যে দিল পরিষ্কার থাকিয়া আল্লাহর নামে আমি কুরবানি দিতাম। আর মানুষে যদি ঋণ বাকি কিছু পায়, মানুষে যদি ঋণী থাকো, তে তোমার কুরবানি অইতো নায়। তার আগে ঋণ মিটাইয়া, তার দাবি ছুটাইয়া, তারপরে তুমি কুরবানি দিতায়।
বুঝছো নি ভাই? দেখো, আজকে তুমি কুরবানি দিতায়, টেকা পয়সা খরচ করতায়, ঠিক আছে, তোমার এগু যদি ঠিক জাগা মতো না ফসায়, তে তোমার কুরবানি এগু অইবো নি ভাই? অইতো না। বুঝার চেষ্টা করো, এটা দরবার করিও না, বুঝার চেষ্টা করো। তুমি তার ঋণ দেও, তুমি হয়তো লাগে একটা দিতায়, তুমি তিন নাম দেও, দুই নাম দেও, কিন্তু মানুষের ঋণ মিটাইয়া তুমি কুরবানি দেও, তোমার কুরবানি ইনশাআল্লাহ ফসাইব।
আচ্ছা, বুঝছি। আচ্ছা রে ভাতিজা, আমি তোর লগে বাক্কা ইয়ে করি লাইছি। আমি না এক নামও দিলাইমু এখন, আর আল্লাহর নামে দিতাম তো, এক নামও দিলাইমু, তোর টেকা দিলাইমু, বাড়িতে, বুঝছি, আর বাড়ি বাজারে।
ঠিক আছে।
তো ভিউয়ার্স সকল, আমরার কুরবানি ঈদ আইছে, আমরা এটা চেষ্টা করতাম যে কুরবানিটা অইতো একমাত্র আল্লাহর নামে, কুরবানিটা মানুষ দেখাইবার লাগি অইতো না। আর আমরা যদি ঋণ বাকি দার বা পাওনাদার থাকইন, ওটা মিটাইয়া আমরা কুরবানি দিতাম। আমি যেখান কইয়ার, এটা আপনারা সবেও জানইন, আমার কওয়ার বড় কথা নায়, কিন্তু অ্যাকচুয়ালি কুরবানি যে আমরা সঠিক নিয়মে যদি কুরবানিটা দেই, কুরবানি ইনশাআল্লাহ কবুল অইবো। এই বলি আমরা ভিডিওটা এখানে শেষ করিয়ার। আমরার ভিডিওটা যদি ভালা লাগে, বেশি বেশি করি শেয়ার মারবা, আমরার চ্যানেলটা ফলো করি রাখবা। এই বলি আমরা ভিডিওটা এখানে শেষ করিয়ার। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।